আমি চলে এসেছি আজকে বরাবাজার থানার অন্তর্গত গভিকোচা গ্রামে। তো এখানে বুঝতেই পারছেন, এখানে খুব সুন্দর কিন্তু কাড়া খেলা হয়। আমি না এসে থাকতে পারলাম নাই, তাই সমস্ত বিষয় আমি তুলে ধরবো। আর চ্যানেলের সাথে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আমাদের লক্ষ্যই হচ্ছে আপনাদেরকে আনন্দ দেওয়া। তাই চলো আমি আর সময় নষ্ট না করে আমি মূল্যবান বিষয়ে চলে যাচ্ছি। তো কাকা নমস্কার।
নমস্কার।
তো আমি তো আপডেট জানবো, কিন্তু তার আগে বলো আছো কেমন?
মোটামুটি ঠিকই আছে, যা গরম তাতে করে ভালোই আছে।
ঠিকই আছে। তো কাড়ার কীরকম অবস্থা আছে?
কাড়া মোটামুটি আছে আর কি, অত ভালো নাই।
আচ্ছা, তো আমাদের সমস্ত দর্শক এবং রসিকদের উদ্দেশ্যে নাম পরিচয়টা তুলে ধরো।
আমার নাম মকরচন্দ্র মাহাতো, গ্রাম গহিনকোচা, পোস্ট হেরবোনা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর তো একটা মানে কাড়া দেখা গেল। তো কাড়াটা এটা কতদিন হলো?
কাড়াটা আজ প্রায় বছর দেড়েক হলো, দেড় বছর কিনে হয়
দেড় বছর। মানে কিনে আনা হয়েছে, মানে রসিকের হাতে নিয়েছো কি কোনো পাইকার হাতে?
রসিকের কাছে
তো যাই হোক, কাড়াটা লাগা দেখাই নিয়েছো নাকি?
লাগা দেখে লিয়া হয়েছে।
তো আনে কবার লাগা লাগানো হয়েছে?
লাগা হয়েছে তিনবার,
হ্যালো,
তিনবার।
হ্যাঁ
হ্যাঁ,
আর জয়ী কবার আছে?
দুবার।
দুবার জয়ী আছে। আর যেটা পরাজয় হয়েছে সেটা কোন জায়গাতে হয়েছে?
ওটা জরগড়িয়া
ঘরে আছি।
মানবাজার।
মানবাজার,
কেন?
আচ্ছা, এই যে সিজনটা চলে গেল, ওটাতে লাগা হয়েছিল কি?
হ্যাঁ দুবার লাগা হয়েছিল
আচ্ছা, কোথায় কোথায় ছিল?
আমাদের গ্রামে একবার আর এই সোনাদহ গ্রামে একবার।
তোর বন্ধুদা বলছে গাড়ি ধরবো, বন্ধুদা যাবো বলেছিল না, ওই জন্য বলছি স্যার।
আচ্ছা, গ্রামে জ্বরটা কাকে দিয়েছিলে?
গ্রামে জোর দিয়ে হয়েছিল চৌকান পশুপতি মাহাতোকে,
হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ খেলেছিল
ওই মোটামুটি আট মিনিট মতন লাগিয়েছিল আর কি
বাহারের কাড়াটা?
বাইরের কাড়াটা।
আর ওই সোনা তো যেখানে নিয়ে গেছিলে,
ওখানে জোর দিয়ে হয়েছিল মলিয়ান সন্তোষ মাহাতোকে,
তো সন্তোষ মাহাতোর কাড়া কতক্ষণ খেলেছিল ওখানে?
ওখানে মোটামুটি চার পাঁচ মিনিট মতন লাগিয়েছিল আর কি।
তারপরে সন্তোষ মাহাতোর কাড়াটা পরাজয় হলো।
পরাজয় হয়ে
তো কাড়াটা কি আমরা এখন কোথাও কি মানে এই যে সিজনটা আসছে আর কি, ভাদরে পনেরো তো শুরু হবে, তো কাড়াটা কি বাহারে নিয়ে যাবে প্রথমে না গ্রামে?
শুরু হবে। বাহারেই আমরা চেষ্টা করবো আর কি প্রথমে লাগাবার।
বাহ,
গ্রামে লড়াই করতে অনেক দেরি লাগবে, কারণ আমাদের যদি ধান লাগালাগি হয় তাহলে তো মাঠ নাই, সেই ক্ষেত ইহা হবে তারপরে হবে আর কি, পরিষ্কার হবে,
হুম, মানে মানে ক্ষেত পরিষ্কার করতে একটু সময় লেগে যাবে।
সময় লাগবে প্রায় পৌষ মাস,
ও মানে তার আগে বাইরে যদি জোড়া হয়ে যায় তাহলে
তাহলে আমরা লাগাবো আর কি।
তো মানে কীরকম মানে জোড়াটা করবেন? যারা এক নম্বর যে কাড়াগুলো খেলছে সেগুলাই ন সেরকম জোড়া দেখবে,
এক এক নম্বরে এক নম্বরই করবো, জোড়া দেখবো না আর না।
জোড়া দেখবে না?
মানে প্রাইস যতই থাক, সে একান্ন থাক, চল্লিশ থাক, তিরিশ থাক, মানে কাড়া ভালো কাড়ার সঙ্গেই লাগাবে।
যা যাই থাকুক এক নম্বরেই লাগাবো লাগাবো।
তো বুঝতে পারছেন বন্ধুগণ, মানে কাড়া কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, তরিও আছে এখন রোদের দিনে। তো কাড়াটা কিন্তু সেই লেভেলের সঙ্গেই কাড়াটা খেলবে, অতি অবশ্যই আপনাদের কমেন্টে কিন্তু জানাবে। তো এই যে কাড়াটা মানে খেলাটা গ্রামে ওটা কত তারিখ হয়?
গ্রামে আমাদের কোনো নির্দিষ্ট টাইম নেই, কাড়া তো আমার ছিল নাই, অনেক দিন আগে ছিল, মাঝে কাড়া ছিল নাই।
হুম হুম আচ্ছা,
তবে এই মানুষ সবাই বলছে কাড়া আরেকবার নিলে ভালো হয়তো, এই করে মানে দেয়া হয়েছে আর কি।
মানে সাপোর্টটা যেহেতু সবার পাওয়া যাচ্ছে।
সবার পাওয়া গেছে, গোটা গ্রামের লোকেরই পাওয়া গেছে, তাতে করে দেয়া হয়েছে। আর
এই বছর কোন মাসে করেছিলেন লড়াইটা?
এই বছর আঘন মাসে পড়লো, আঘন মাসে আঘন মাসের মানে আমাদের তো গত বছর চাষ হয়েছিল না, তাই ক্ষেত খিল ছিল,
আঘন মাসে। আশা করি আর বছর আঘন মাসে হবে। হুম
হুম
শুকনাও ছিল,
শুকনা ছিল।
হুম
হুম
তো যদি এই বছর না চাষ হয় তাহলে ওইভাবেই হবে, আঘন মাসেই হবে।
সেইভাবে থাকে।
আর যদি চাষ হয়ে থাকে তাহলে পৌষ মাস, না হলে হবে না আর কি।
যাই হোক, সুবিধা হলে হবে।
আচ্ছা, গ্রামে কত প্রাইস দেওয়ার কথা ভাবছেন মোটামুটি?
গ্রামে এই বছর আমরা একচল্লিশ হাজার দিব আর কি।
First prize.
ভাবছি
হ্যাঁ, একচুয়ালি ভাবা নাই, একচল্লিশ হাজার একদম কমপ্লিট দেওয়া হবে,
তো ওটা ওপেন চ্যালেঞ্জ থাকবে কি?
ওপেন চ্যালেঞ্জ নাই থাকবে। হ্যাঁ হ্যাঁ, ভালো মানে কি, অনেক মানুষ তো বলছে যে আমি ভালো রসিক, ভালো কাড়া।
তো সেই ভালো কাড়াকে জোড়াটা দেবে।
তো কে ভালো আর কে মন্দ, রসিক তো সবাই সমান।
হুম
হ্যাঁ, তো যাই হোক, যার কাড়া লাগবে, লাগনি কাড়া দেখি আমরা জড় করবো আর কি।
হ্যাঁ, যার সেটাই।
হ্যাঁ, লাগনি কাড়া, ভালো মন্দটা হলে আলাদা জিনিস। হ্যাঁ হ্যাঁ,
লাগলেই ভালো না।
হ্যাঁ,
হ্যাঁ।
এই আর কি।
কাড়া লাগলেই ভালো।
হ্যাঁ, তোর অনেক লোক বলছে কাড়া মালিক যে ছোট রসিক বড় রসিক, তো যতই বড় রসিক হোক সেই কাড়া বাগালিয়েই তো আমরা করছি না,
হ্যাঁ, ঠিক, গুড।
আমরা তো আর অন্য কোনো করি না। বড় রসিক হয়েও কাড়া বাগালি করছি, আর আমি ছোট রসিক আজ দুদিন কাড়া নিয়েছি, অথচ আমিও কাড়া বাগালি করছি।
হ্যাঁ।
তাহলে বড় ছোটোর ব্যাপার নাই, যেহেতু কাড়া বাগাল, তাহলে সেই জন্য আমি বলছি যে কাড়া লাগনি কাড়া হলে আমরা লাগাবো, তাই বড় রসিক হোক বা ছোট রসিক হোক যাই হোক।
হুম।
যাগা। ও বাবা, কি বলছো? হ্যাঁ, ও ও মা গো।
Dilip Mahato Alkusha.
দাদা বয়সেছ দাঁতের বহু
Mahato Boy Sukumar.
আটাই পাই না ইড়কে লৌতন বহুরে আমার দাড়ি দেখে ভিড়কে, লৌতন বহুরে আমার দাড়ি দেখে ভিড়কে।